শেখ হাসিনা, আসাদুজ্জামান খান সহ ৭ জনের নাম উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম ও অপহরণের অভিযোগ দায়ের করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সকালে ট্রাইব্যুনালে এসে এই অভিযোগ জমা দেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। অভিযোগ দায়েরের পর বিএনপি নেতা সাংবাদিকদের বলেন, শেখ হাসিনার আমলের সব গুম ও অপহরণের মামলা ট্রাইব্যুনালে হওয়া উচিত। আগামীতে বিএনপি ক্ষমতায় আসলেও ট্রাইব্যুনালের বিচার কাজ চলবে বলে জানান তিনি। আরও আগেই তার গুমের মামলা করা দরকার ছিল বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান, বেনজির আহমেদ, জিয়াউল আহসান, মনিরুল ইসলাম, আসাদুজ্জামান মিয়া, একেএম শহিদুল হকের নাম উল্লেখ সহ অনেকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন বিএনপি নেতা। ২০১৫ সালে অপহরণের পর ভারতে স্থানান্তরিত হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
এখানে প্রাথমিকভাবে ৭ জনকে আসামি করেছি, শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন সহ আরও যারা র্যাবের এবং পুলিশের যারা জড়িত ছিল তাদের সবাইকে। আমরা আশা করি এই বিচারিক প্রক্রিয়া চালু থাকবে এবং আন্তর্জাতিক মহল আর দেশের অভ্যন্তরে সবাই যেন এটা দেখতে পায় যে একটা সুবিচার নিশ্চিত হচ্ছে, এখানে কোনো পক্ষপাত করা হচ্ছে না।